অনুরাগের ছোঁয়া ধারা নতুন পর্বে দেখা যায় যে ভালোবাসা দিবসে দিপার ভালোবাসা অনুভব করতে পেরে সবকিছু ভুলে গিয়ে দীপার কাছে ছুটে আসে সূর্য। দীপার সাথে দেখা করতে এসে অর্জুন ও দীপার বিয়ের কথা শুনে চমকে ওঠে সূর্য। নিজের চোখের সামনে দীপাকে ফুল দিয়ে হাঁটু গেড়ে প্রপোজ করলো অর্জুন। আড়াল থেকে এমন দৃশ্য দেখে নিজের হাতের ফুলের তোড়াটা পড়ে গেল, কিছু বুঝতে পারল না সূর্য। অপলক দৃষ্টিতে চেয়ে থাকে সূর্য। মুখ দিয়ে দীপার নামটা বেরিয়ে পড়ে, বলে দীপা। সঙ্গে সঙ্গে পেছন ফিরে সূর্যকে হতাশ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে ওঠে দীপা। কেউ কোনো কথা বলতে পারে না। সূর্যের মনে পড়ে ইরা তাকে নানাভাবে প্রপোজ করেছিল, কিন্তু সে রাজি হয়নি। আজও কিন্তু ইরা আমার সাথে কফি খেতে বের হবে বলে অনুরোধ করেছিল, ফুল দিয়ে প্রপোজও করেছিল, কিন্তু আমি তো ইরাকে কোনো পাত্তাই দিইনি। আর ইরার বাড়াবাড়ি দেখে মনে হয়েছিল এবার দীপার কাছে ফিরে যাওয়া দরকার, কিন্তু এসব আমি কি দেখছি? আর অপেক্ষা না করে ফিরে যেতে পা বাড়িয়েছে সূর্য। সামনে এসে দাঁড়িয়ে পড়ে দীপা। তাহলে কি বলবে এবার দীপা? সে কি অর্জুনকে ফিরিয়ে দিয়ে সূর্যের হাত ধরে বাড়িতে নিয়ে আসবে সূর্যকে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।